এক প্যাকেট জোয়ান দাও তো।
এই দেখো লেও। তুমি তো আশ্চর্য লোক, এক টাকা দামে জয়েনলি দু হাজার টাকা লোড দিছো, খরচা দাও।
আমার কাছে খরচা নাই যে ভাই।
ঠিক আছে লেও, পরে দি দিও।
হবে, দি দেবো। ও ভাই, তোমার কাছে দু হাজার টাকা নোট খরচা হবে?
হ্যাঁ হবে।
তাহলে দাও।
এটা লে ভাই দু হাজার টাকা।
আর বাকি টাকাটা?
এই ছাগলটা বাড়িতে দিয়ে আসবি আর বাকি টাকাটা নিয়ে আসবি।
ঠিক আছে।
এই তুই আমার শিগগিরই টাকা দে।
এই কিসের টাকা রে?
কিসের টাকা মানে? তুই আমার কাছে টাকা নিলি ভাগি দাও বলি, আর এখন ঘুরে দিছে নিজে।
এই বেশি উল্টো পাল্টা কথা বলবি নি, তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো।
এই শালা বলছে কি রে, আমার টাকা নিয়ে আমার মুখ ভেঙে দিবি না? তোর কিছু বলি রে।
ও আল্লাহ গো, মাথা মরে গেল গো, এই কে কোথায় আছে বাঁচাও গো।
এই থামো থামো, তোমরা মারামারি করছো কেন?
এই শালা আমার দু হাজার টাকা ভাঙি দেবো বলি, এখন আর আমার টাকা ঘুরে দিছে না।
কে মিথ্যে কথা বলছে? আমি কেন ওর টাকা নেব?
আমি মিথ্যে কথা বলছি ভাই? তোমরা ওর পকেটে দেখো, একটা দু হাজার টাকার নোট আছে।
কই দেখি। হ্যাঁ, এই টাকাটাই তোমার কাছে ভাঙাতে গেছিল।
হ্যাঁ, আমিও তো দেখেছি এক দোকানে টাকাটা ভাঙাতে গেছিল। ভাই তোমরা বিশ্বাস করো, ওর সাথে টাকা লিইনি। এই ছাগলটা লিয়ার লাগি ওই পাড়ার কাশেম দু হাজার টাকা বায়না দিয়ে গেল।
আবার তুই হল হল মিথ্যে কথা বলছিস? আমি নিজের চোখে দেখেছি এই টাকাটাই ওর টাকা।
এই ওর সাথে কি বকছি? এই ছাগলটা আর টাকাটা লি ওই লোকটাকে দিয়ে দে, তাহলেই উদ্দেশ পেয়ে যাবে।
ঠিক আছে ভাই, ছাগল আর টাকাটা লি তুমি বাড়ি যাও তো।
কি গো, আজকে টাকা পয়সা চিটারি না করতে পারি ছাগল নিয়ে চলে এসছো নাকি?
আর ছাগলও লেসছি, টাকাও লেসছি।
তাই নাকি? এ না হইলো আমার স্বামী, দেখি ক টাকা লেসছো।
এ দেখো লাও দু হাজার টাকা।
দু হাজার টাকা হবে কেন গো? এই দেখো না চার হাজার টাকা।
আরে তুমি বুঝতে পারছো না, ওই দু হাজার টাকাটাই তো জাল টাকা, ওই টাকা দিয়ে তো চিটারি করি।
আজকে তো আমাদের বিশাল লাভ, কালকে ওইখানে চিটারি করতে যাইও।
তোর কথা মতন কি আমার পিঠে চামড়া তুলবো নাকি? কালকে আর ওইখানে যাবো না, অন্য জায়গায় চিটারি করবো।
তুমি যা খুশি তাই করো গা, আমি প্রতিদিন টাকা পাইলেই হইলো।
ঠিক আছে লে, তুই প্রতিদিন টাকা পাইলেই তো হইলো। চ আমাকে চারটে খেতে দিগা।